বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির ওপরে একটি শিশির বিন্দু। কবি রবীন্দ্রনাথ ঠিকই বলেছেন, ঘর থেকে দুপা ফেলে আসলে আমাদের দেখা হয় না অনেক কিছু। প্রিয় দর্শক, স্বাগত জানাই কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার তুরাইস্থল বন্দর থেকে। ছয় ঋতুর পালা বদলে কনকনে হিমেল হাওয়া আর ঘন কুয়াশার চাদর জড়িয়ে আসে শীতকাল।
এ ধরো, ঠেলা দাও, এই ঠেলা দাও। উঠছে।
ওই আরো সরি সাহেব বলা নাম নাম।
এ তোমরা সবাই কোন কোন স্কুলে পড়ো? রৌমারী মডেল ১ নং ব্রিজ। আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা? অঙ্ক।
কাকডাকা ভোরে গ্রামের মানুষজন তাদের জীবিকা নির্বাহের জন্য গন্তব্যস্থলে বেরিয়ে পড়ে। কাকডাকা ভোরের পরে কৃষক ভাইরা তাদের ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন একটা সকালের শুভেচ্ছা। আমরা এখন অবস্থান করছি সীমান্তবর্তী অঞ্চলে, রৌমারী সীমান্তবর্তী অঞ্চল। আমার এই পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল। এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো সবগুলো হচ্ছে ভারতের গাছ, আর আমার ওই পাশে দেখতে পাচ্ছেন যে কাঁটাতার, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা সীমান্ত। এখান থেকে বাংলাদেশের দূরত্ব বেশি দূর না, খুব।
গ্রাম বাংলার শীত আসে এমনই মোহনীয় রূপ ধরে। স্রষ্টা যেন নিজ হাতে রং তুলির আঁচড়ে আকাশ ও মাটির ক্যানভাসে এঁকেছেন এরূপ সৌন্দর্য। এমন দৃশ্য শুধু গ্রাম বাংলাতেই দেখা যায়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি বাংলাদেশ এবং ভারত সীমান্তে। এটি হচ্ছে সেই বাংলাদেশ এবং ভারত সীমান্ত। এইখানে ভারতের অংশ, এখানে বাংলাদেশের অংশ রয়েছে। এটি মাঝখানে দুই পাশে দুই দেশের কিছু অংশ জায়গা ছেড়ে দিয়ে এই সীমানাটা নির্ধারণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে ইন্ডিয়ার অংশ।
তাই তো ফিরে আসি বারবার এই গ্রাম বাংলার বুকে। ধন্যবাদ সবাইকে।